আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেখেন আজকে কিন্তু চলে আসলাম আপনাদের সেই রিকোয়েস্টেড বাংলা প্যাটেল জয়পুরি নিয়ে। চারটা কালার, চারটা কালারই কিন্তু সকলের ফেভারিট কালার। এখানে কিন্তু লাক্স পিঙ্ক কালার, তারপরে কিন্তু আপনার olive colour, cream colour, then কিন্তু অ্যানাদার একটা কালার। এটাও কিন্তু অসাধারণ, একটা কিন্তু পেস্ট কালার টাইপের কালার চলে আসবে। মাশাআল্লাহ খুবই সুন্দর। দোপাট্টাটাও দেখেন কত বড় একটা দোপাট্টা পাচ্ছেন এই ড্রেসটার সাথে। ফুল বডি কিন্তু ফ্রি সাইজে থাকবে, প্রাইসও থাকবে ধামাকা একটা প্রাইস। সো ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে হবে। এটা থাকবে হচ্ছে আপনার first one colour, first one dress. দেখেন অল ওভার কিন্তু সুন্দর একটা চোখ টাইপের প্রিন্ট থাকবে। প্রত্যেকটা ড্রেসের পাশে একটা এক্সট্রা প্যানেল পেয়ে যাবেন, যেটা কিন্তু চাইলে আপনি হাতটা বসাতে পারবেন, চাইলে প্যান্টও বসাতে পারবেন। এটা থাকবে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় কিন্তু প্রিন্টের ভিতর থাকবে, যা কিন্তু অল ওভার খুবই সুন্দর একটা কাপড়ের ভিতর থাকবে এবং মজবুত কাপড়ের ভিতর থাকবে। কেননা প্রিন্টের কাপড়গুলো কিন্তু একটু মজবুত টাইপের হয়ে থাকে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, ফুল 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বহর। অসাধারণ এই ড্রেসটার প্রাইস মাত্র 650 টাকা। এটা থাকবে হচ্ছে আপনার পিঙ্ক কালারটা। পিঙ্ক কালারটাও কিন্তু সব আপুদের পছন্দের কালার, কেননা পিঙ্ক কালার, ম্যাজেন্টা কালার কিন্তু সব আপুরা পছন্দ করেন। দোপাট্টাটা কিন্তু প্যান্টের কাপড় প্লাস কিন্তু আপনার দেখেন জামার সাথে ম্যাচিং করে কিন্তু করা আছে। খুবই সুন্দর এই ড্রেসটাও মাত্র 650 টাকা। হোলসেল নিলে অবশ্যই প্রাইসটা কমে আসবে। থাকবে হচ্ছে আপনার ক্রিম কালার। ক্রিম কালারটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট সাথে পাচ্ছেন, ক্রিমের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট কিন্তু অসাধারণ লাগে। এবং এই ড্রেসগুলো যখন বানিয়ে পরবেন তখন কিন্তু ফার্স্ট ক্লাস লাগবে। এটা থাকবে আজকের video last one dress, last one colour. একটা ডিজাইনের ভিতরে কিন্তু চারটা কালার থাকলো, চারটা কালার কিন্তু আপনাদের রিকোয়েস্টের কালার ছিল। সো এটারও প্রায় 650 টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন।